তাহলে আপনি আশা ছাড়তে পারবেন না। এখন ভাবছেন আল্লাহ কি আপনারে মাফ করবে? অবশ্যই মাফ রব করবেন, রব প্রতিশ্রুতিবদ্ধ। কেমনে করবেন? সিস্টেমে বলে দিয়েছে কেমনে করবেন। আল্লাহ 4 পারার মধ্যে নিজে এলান দিচ্ছে। সূরা আলে ইমরানের 31 নং আয়াতে আল্লাহ পাক বলছেন, 3 পারার মধ্যে আল্লাহ পাক সূরা আলে ইমরান 31 নং আয়াতে আল্লাহ নিজে এলান দিচ্ছে, কয়, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ।" ও বান্দা, তুমি যদি আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাও, তো আমার নবীর কদমে যাও, আমার নবীর তাবাউন করো। তো নবীর অনুসরণ যখন তুমি করবা, আল্লাহ পাক নিজে তোমাকে ভালোবাসবে। ফাত্তাবিউনি, নবীর অনুসরণ করলে ইউহবিবকুমুল্লাহ, আল্লাহ তোমাকে ভালোবাসবে। তা আল্লাহ যখন তোমাকে ভালোবাসবে নবীর অনুসরণের মাধ্যমে, তখন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করে দিবে। 2 নাম্বার, আল্লাহ কেমনে মাফ করবে? আল্লাহ পাক বলছেন, দুনিয়ার মানুষ, ওয়া ইয যালামু আনফুসাহুম জাউকা ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ পাক নিজে এলান দিচ্ছে, গুনাহ করার পর দৌড় মেরে আমার নবীর কদমে যাও, গিয়ে আল্লাহর নবীর শাফাআত প্রার্থনা করো, নবীর থেকে এগ্রিমেন্ট নাও, এবং আল্লাহর নবী তোমার পক্ষে যদি সার্টিফাই করে, তুমি নবীর কদমে গিয়ে যদি আমার কাছে মাফ চাইতে পারো, তাহলে আমি আল্লাহ তোমাকে লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, মাফ করে দিব। কারণ আমি আল্লাহর শান হচ্ছে, নাম হচ্ছে, মান হচ্ছে, আমি আল্লাহর লকব হচ্ছে গফুর রহিম। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো বাবারা আমার, তাহলে মাফ চাওয়ার জন্য নবীর অনুসরণের দরকার, মাফ পাওয়ার জন্য নবীর জিয়ারতের দরকার, কথা ঠিক কি না? এখন প্রত্যেকের কি নবীর কদমে যাবার তৌফিক আছে? নাই। তা আমরা কি করব? বাংলার জমিন থেকে নবীকে ওসিলা বানিয়ে দোয়া করব, যেই দোয়া আদম সফিউল্লাহ করেছে। এবং জমিনে কিছু নায়েবে রসুল আছে, যারা আমার নবীর পথের পথিক হয়ে জমিনবাসীকে পথ দেখিয়েছে। কয় সেই ওলি আল্লাহদের কদমে যাবেন, জিয়ারত করবেন, তাদেরকে ওসিলা বানিয়ে রবের দরবারে মাফ চাইবেন। আল্লাহ ওলি আল্লাহদের ওসিলায় আপনাকে আমাকে মাফ করে দিবে। বাবারা আমার, এজন্য আল্লাহ পাক বলছে, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। ও বান্দা, আমার দরবার থেকে নৈরাশ হওয়া যাবে না, ও রহমতের দ্বার ছাড়া যাবে না, আশাহত হওয়া যাবে না। ইয়াকিনান তোমাকে একটা ধারণা অন্তরে রাখতে হবে, আল্লাহ আমারে মাফ করে দিবে। আল্লাহ কারে কারে মাফ করেছে জানেননি? বনি ইসরায়েলের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রবের দরবারে ফরিয়াদ করে, রব্বি, আয় আল্লাহ, আমি তোমার দরবারে ফরিয়াদ জানালাম মৌলা, আমার উম্মতের ভিতরে সবচেয়ে বড় গুনাহগার কে আমি জানতে চাই, তাকে আমারে পরিচয় করিয়ে দিন। ও রব তাআলা ডাক দিয়ে বলে, মুসা, অমুক জনপদের সামনে গিয়ে দাঁড়ান, আপনার সম্মুখ দিয়ে যেই বান্দা প্রথমে যাবে, উম্মতের ভিতরে সবচেয়ে গুনাহগার সেই বান্দা। জোরে বলেন নাউজুবিল্লাহ।
মুসা ইসলাম সেই জনপদের সম্মুখে গিয়ে দাঁড়ালো। তার সামনে দিয়ে একজন বৃদ্ধ ব্যক্তি তার কন্যা সন্তানকে কোলের মধ্যে করে পাহাড়ের দিকে যাচ্ছে। মুসা ইসলাম তার দিকে তাকাইলেন আর নিজে নিজে আল্লাহর দরবারে বললেন, মাওলা, বান্দাটার দাড়ি পেকে গেছে, এত বছর বয়স তার, আজকে মারা যায় না কালকে মারা যায় কোনো গ্যারান্টি নাই। মাওলা, এই বান্দাটা সৃষ্টিতে সবচেয়ে বড় গুনাহগার, কি হবে তার ভবিষ্যৎ? এই কথা বলে মুসা ইসলাম নিজে আফসোস করতে লাগলেন। আর বান্দাটি তার কোলের মধ্যে কন্যা সন্তানটাকে নিয়ে তিনি পাহাড়ের দিকে যাত্রা করলো। কিছুটা পথ পাড়ি দেওয়ার পরে কন্যা সন্তান তাকে ডাক দিয়ে বলে, আব্বাজান, আপনার কদমে একটি সওয়াল, আব্বা, আমি জানতে চাই, এই যে বিশাল বিশাল ডানে বামে দুই পাশে পাহাড় দেখা যায়, ও আব্বা, সৃষ্টি জাহানে এই পাথরের ঘেরা পাহাড়, বিশাল পাহাড়ের চেয়ে কি বড় কিছু আসেনি? আব্বা বলে, মা, আছে কি? কয়, যেটা পাহাড়ের চেয়ে বড় বিশাল, জমিনের চেয়ে বড় বিশাল, সেটা হচ্ছে সমুদ্র। সমুদ্রের পানি আল্লাহ তিন ভাগ রেখেছে, জমিন করে রেখেছে এক ভাগ। সৃষ্টি জাহানকে এই মাটিগুলাকে চার ভাগ করে, এই স্থলকে আল্লাহ চার ভাগ করে এক ভাগ মাটি দিয়ে ভরিয়ে দিয়েছে, আর তিন ভাগ আল্লাহ পানি দিয়ে ভরিয়ে দিয়েছে। সুতরাং পানি মাটির চেয়ে বেশি। এরপর কন্যা সন্তান ডাক দিয়ে বলে, আব্বা, সমুদ্রের চেয়ে, মহাসাগরের চেয়ে বিশাল কি কোনো সৃষ্টি আছে? আব্বা ডাক দিয়ে বলে, মা, আছে কি? কয়, সেটা তোমার রবের নেয়ামত আসমান, যেটা আল্লাহ আমাদের মাথার উপরে ধরে রেখেছেন। আল্লাহর নবী আসমানের ব্যাপারে এইভাবে বলেছেন, কয়, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এগুলা কত বড় ছোট জানেননি? কয়, প্রথম আসমানের তুলনায় যদি দ্বিতীয় আসমানকে, দ্বিতীয় আসমানের তুলনায় যদি প্রথম আসমানকে পরিমাপ করা হয়, তাহলে দেখা যাবে দ্বিতীয় আসমান হচ্ছে একটা বিশাল মরুভূমি। ওই মরুভূমির মধ্যে, ওই সাহারার মধ্যে একটা আংটি রেখে দিলে যতটুকু জায়গা নেই, দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা হচ্ছে একটা আংটির মতো ছোট। জোরে বলেন সুবহানাল্লাহ। এত বিশাল রবের সৃষ্টি। বাবারা আমার, ওই মেয়ের বাবা ডাক দিয়ে বলে, ওই আসমান সাগরের চেয়ে বড়। এরপরে মেয়ে ডাক দিয়ে বলে, আব্বাজান, ওই আসমানের চেয়ে বড় কিছু আছে নাকি? কয়, আছে। কি? কয়, তোর বাবার গোনা, তোর বাবার গোনা। এরপরে ওই মেয়ে ডাক দিয়ে বলে, আব্বাজান, তোমার গোনার চেয়ে বড় কিছু আছে নাকি? কয়, আছে। কয়, আব্বাজান, কি আমি জানতে চাই। কয়, আমার রবের এক টুকরা রহমত, আমার রবের এক ফোঁটা রহমত আমি বান্দার জীবনের সমস্ত জীবনে কৃত গুনাহ থেকে কোটি গুণ বড় বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার ওই বাবা ডাক দিয়ে বলে, মেয়ে আমার, ও কন্যা রে, ও আমার মা, তুমি হাত উঠাও, আমি দোয়া করব। কয়, আমি আল্লাহর দরবারে চাইবো, তুমি তোমার মাসুম জবান দিয়ে তুমি আমিন আমিন পড়বা, তুমি আমিন আমিন পাঠ করবা। তখন বান্দা নিজের গুনার জন্য লজ্জিত হলো, রবের দরবারে প্রত্যাবর্তন করলো, ভবিষ্যৎ আর গুনাহ না করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করলো। এবং বান্দা ডাক দিয়ে বলে, আল্লাহ আমি সারা জীবন গুনাহ করেছি, এটা আমার জানা আছে। আল্লাহ আমি মালাকুল মউত আমার কদমে আসার আগে আগে তোমার দরবারে ফিরতে চাই। আল্লাহ তুমি আমার মকবুল করে নাও, আল্লাহ তুমি আমার গুনাহ ক্ষমা করে দাও। আমি জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ অন্যায় নিজের নফসের উপর করেছি, আল্লাহ আমি সব গুনাহ থেকে নিজেকে সরিয়ে নিচ্ছি, আমি মাফ চাই, রব তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলে, সেদিন মোসারে ওই বান্দা আমার কাছে যখন মাফ চেয়েছে, আমি আল্লাহ ওই মায়ের বাবার দোয়ার ওসিলায় এবং মেয়ের আমিন শব্দের ওসিলায় আমি ওই বান্দার সমস্ত গুনাহকে মাফ করে গুনাহগুলাকে সওয়াব দিয়ে পরিবর্তন করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। গুনাহগুলাকে সওয়াবে কনভার্ট করে দিয়েছি, সওয়াব দিয়ে পরিবর্তন করে দিয়েছি। তো বোঝা গিয়েছি আল্লাহ যদি কাউকে মাফ করে তাহলে আল্লাহ তার গুনাহগুলাকে সওয়াব দিয়ে পরিবর্তন করে দেয়। তো এবার বিকেল বেলা মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ এখন আমি দেখতে চাই উম্মতের ভিতর সবচেয়ে উৎকৃষ্ট কে, তাকে। তো আল্লাহ বিকেল বেলা ওই এক ব্যক্তিকে আবার পাহাড় থেকে নামাই দিল। মুসা ইসলাম বলে, মওলা রে, যে বান্দা সকালে গুনাহগার হইয়া পাহাড়ের দিকে গেছে, বিকেলবেলা সে নেককার হয়ে ফিরতেছে এবং সবচেয়ে নিকৃষ্ট থেকে সবচেয়ে উৎকৃষ্ট হয়ে গিয়েছে উম্মতের ভিতর, কারণ কি? আল্লাহ বলে, কারণ এই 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 সে আমার কাছে তওবার মাধ্যমে মাফ চেয়েছে এবং তার হককে আমি আল্লাহ দোয়া কবুল করার পিছনের কারণ হচ্ছে তার মাসুম কন্যা আমিন বলেছে, তার নবজাতক মেয়ে কি বলেছে? আমিন বলেছে। তার মেয়ের নিষ্পাপ জমানের আমিনের সাদকায় আমি তার গুনাহকে সওয়াব দিয়ে পরিবর্তন করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ মাফ করতে পারে কি পারে না? তো জোরে বলেন, পারে কি পারে না? ইমাম বুখারীর একটি হাদিস, এটা বুখারী শরীফের মধ্যে কোট করেছেন। বাইরে আমার ইমাম বুখারী বুখারীতে উল্লেখ করেছেন, ইমাম মুসলিম মুসলিম শরীফের মধ্যে উল্লেখ করেছেন হাদিস কানা, মিশকাতুল মাসাবির মধ্যে 203 নং পৃষ্ঠার মধ্যে রয়েছে হাদিস কানা, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, বনি ইসরাঈলের একজন ব্যক্তি 99 জনকে হত্যা করলেন। কয়জন? একটু আওয়াজ জোরে, কয়জন? আমরা জানি জীব হত্যা, মানুষ হত্যা মহাপাপ। কি পাপ? একদম মহাপাপ। তো ওই ব্যক্তি একজন নয়, দুজন নয়, 99 জন রে মারছে। কয়জন? 99 জন। 99 জন মারার পরে এখন মালাকুল মউত এখনো আসে নাই, তওবার দরজা খোলা আছে না নাই? আছে। এখন সেই তওবার জন্য পাগল হয়ে গেছে। কি হয়ে গেছে? পাগল। বাবারা আমার, সে মাফ চাইতে চায় আল্লাহর কাছে, এখন কেমনে মাফ চাইবে জানে না। সেই তওবার জন্য পাগল হয়েছে, কিন্তু কেমনে তওবা করবে সে জানে না। ওই বান্দা একজন জাহেদের কাছে গেল, একজন আবেদের কাছে গেল, একজন ইবাদতকারীর কামরায় গেল। ওই বুজুর্গ ব্যক্তির কদমে গিয়ে ব্যক্তিটার কদমে আরজি দিলেন, ভাই, আমার একটু তওবার সিস্টেমটা শিখাই দেন, আমি রবের দরবারে মাফ চাইতে চাই। আবেদ ব্যক্তি ডাক দিয়ে বলে, হে আব্দুল্লাহ, ও আল্লাহর বান্দা, কি গুনাহ তুমি করেছো আমি জানতে চাই। যে গুনার কারণে তুমি রবের দরবারে ফিরতে চাও, তওবা করতে চাও, তোমার গুনাহ সম্পর্কে একটু আমারে বলে দাও। তখন ওই আল্লাহর বান্দা, যিনি 99 জনকে হত্যা করেছে, তিনি উত্তরে দিয়ে বলে, ভাইজান, আমি একজন নয়, দুজন নয়, আমি আমার নিজ হাত দিয়ে 99 জন আল্লাহর বান্দাকে দুনিয়ার জমিন থেকে আউট করে দিছি, হত্যা করেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। একাধারে কয়জন? 99 জন। কয়, এখন আমি সহ্য করতে পারছি না, আমারে